নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা জানো আমাদের রিসেন্টলি কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষারও কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে। তো উচ্চ মাধ্যমিকের পর যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা কিন্তু কলেজে ভর্তি হবে এবং যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা কিন্তু উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে। তো ভর্তি হওয়ার জন্য আমাদের রাজ্য সরকার থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে পপুলার একটা scholarship রয়েছে, তোমরা কিন্তু সেটা জেনে থাকবে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট scholarship, ঠিক আছে। তো এই scholarship টা পেতে হলে তোমাদের যে বেসিক ক্রাইটেরিয়া কি রয়েছে এবং তোমরা কত টাকা করে পাবে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো যারা মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে তারাই কিন্তু এই scholarship পাবে এবং যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কলেজে ভর্তি হবে তারা কিন্তু এই scholarship পাবে। এছাড়াও যারা গ্র্যাজুয়েশনের পর মাস্টার ডিগ্রি করবে, নেট এক্সাম দেবে, তারাও কিন্তু এই scholarship টা পেয়ে থাকবে। অ্যাকচুয়ালি scholarship দেওয়া হয় তার কারণ হচ্ছে তোমরা যাতে তার পড়াটা, তোমাদের স্টাডিটা কিন্তু কন্টিনিউ করতে পারো। অর্থাৎ তোমরা মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিকের পর যদি এইচএসে ভর্তি হও তবেই কিন্তু এই scholarship পাবে, নাহলে কিন্তু scholarship পাবে না, ঠিক আছে। তো এই scholarship টা পেতে গেলে তোমাদের যে বেসিক ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে তোমাদের অবশ্যই কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। যদি কেউ মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয় তাহলে কিন্তু তাকে মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট থাকতে হবে, বা কেউ যদি উচ্চ মাধ্যমিক দিয়ে কলেজে ভর্তি হয় তাহলে কিন্তু তাকে উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, বা কলেজ থেকে কেউ যদি মাস্টার ডিগ্রিতে ভর্তি হয় তাহলে কিন্তু তাকে তার গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। অর্থাৎ বেসিক ক্রাইটেরিয়া কিন্তু তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস অবশ্যই কিন্তু তোমাদের থাকতে হবে। এছাড়াও তোমাদের এখানে বলেছে যে তোমাদের কিন্তু ইনকাম আড়াই লাখ টাকার কম হতে হবে, ঠিক আছে, বছরে, তবে কিন্তু তোমরা এই scholarship টা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট হতে হবে এবং কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যারা পড়াশোনা করবে তারাই কিন্তু এই স্বামী বিবেকানন্দ বিবেকানন্দ মেরিট কাম scholarship টা কিন্তু পেয়ে থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বেসিক ক্রাইটেরিয়া, এইগুলো থাকলে কিন্তু তোমরা এই scholarship এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এবার আসি যে কারা কারা এবং কত টাকা করে তোমরা এই scholarship এ পাবে যাতে তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাওয়ার জন্য সুবিধা হয়। প্রথমে দেখো এইচএস, যারা যারা মাধ্যমিকের পর এইচএসে ভর্তি হবে তারা কিন্তু প্রতি মাসে কিন্তু এক হাজার টাকা করে পাবে। দ্বিতীয় রয়েছে যারা গ্র্যাজুয়েশন অর্থাৎ কলেজে ভর্তি হবে, টুয়েলভের পর যারা কলেজে ভর্তি হবে তাদের জন্য রয়েছে যারা হচ্ছে গ্র্যাজুয়েশন করবে আর্টস সাবজেক্টের উপর তাদের কিন্তু হাজার টাকা প্রতি মাসে, এবং কমার্স নিয়ে যারা পড়াশোনা করবে কলেজে তাদের এক হাজার টাকা, এবং যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, এটা খুব গুরুত্বপূর্ণ, যারা সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য কিন্তু দেড় হাজার টাকা করে এখানে প্রতি মাসে কিন্তু দেওয়া হবে, এটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এবার যারা রয়েছে তিন নম্বরে রয়েছে যারা গ্র্যাজুয়েশনের পর যারা পিজি করতে চাও অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন যারা করতে চাও তাদেরও scholarship রয়েছে এখানে। দেখো পোস্ট গ্র্যাজুয়েশনে যারা আর্টস আর্টস নিয়ে করবে তাদের দু হাজার টাকা করে দেওয়া হবে, এবং যারা কমার্সে করবে তাদের দু হাজার টাকা, এবং যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তাদের কিন্তু আড়াই হাজার টাকা, অর্থাৎ ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এসব নিয়ে যারা মাস্টার ডিগ্রি করবে তাদের জন্য কিন্তু আড়াই হাজার টাকা এখানে রয়েছে।
চার নম্বরে রয়েছে তোমরা যারা নন নেট এমফিল বা নন নেট পিএইচডি তাদের পাঁচ হাজার এবং আট হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ যারা নেট এক্সাম দিয়েছে কিন্তু জিআরএফ পায়নি, অর্থাৎ স্টাইপেন্ড পায়নি, তাদের জন্য কিন্তু এইটা রয়েছে, ঠিক আছে। পাঁচ নম্বরে ডিএলএড, অর্থাৎ যারা শিক্ষক হতে চাও প্রাইমারি স্কুলে তাদের ডিএলএড কোর্স করতে হয়, সেই ডিএলএড করতে হলে কিন্তু তোমাদেরকে এক হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। তো এবার আসি পলিটেকনিক। পলিটেকনিক যারা করতে চাও, এটা একটা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্স, এই কোর্সটা যারা করতে চাও তারা কিন্তু দেড় হাজার টাকা করে পাবে। মেডিকেল সেক্টরের জন্য কিন্তু এই scholarship রয়েছে। scholarship টা সত্যি খুব সুন্দর scholarship, এখানে সব ধরনের স্টুডেন্টদের জন্যই কিন্তু তোমাদের এখানে scholarship এর ব্যবস্থা করা আছে। দেখো যারা মেডিকেল অর্থাৎ U G under graduate medical course এবং ডিপ্লোমা কোর্সের জন্য কিন্তু পাঁচ হাজার এবং দেড় হাজার, অর্থাৎ যারা এমবিবিএস ডিগ্রি করবে তাদের পাঁচ হাজার টাকা করে scholarship এবং যারা ডিপ্লোমা কোর্স করবে অর্থাৎ বি ফার্ম, ডি ফার্ম বা এইসব যেসব কোর্স রয়েছে সেগুলোর জন্য কিন্তু দেড় হাজার টাকা করে পাবে। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য রয়েছে পাঁচ হাজার করে পাবে, যারা গ্র্যাজুয়েশন করবে ইঞ্জিনিয়ারিংয়ের উপর তাদেরও কিন্তু পাঁচ হাজার টাকা। এবং সর্বশেষ যেটা রয়েছে P G post graduation degree other professional course, ঠিক আছে। এই আদার প্রফেশনাল কোর্স অর্থাৎ সেখানে যদি তোমরা তিপ্পান্ন পার্সেন্ট করে নাম্বার পাও, এখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার লাগবে না, এখানে যদি তোমরা তিপ্পান্ন পার্সেন্ট করে নাম্বার পেয়ে যাও তাহলে কিন্তু তোমরা আড়াই হাজার টাকা করে কিন্তু scholarship পাবে। তো এই scholarship টা হচ্ছে খুব সুন্দর একটা scholarship, ওয়েস্ট বেঙ্গলের স্বামী বিবেকানন্দের নামে এই scholarship টা রয়েছে। যারা যারা এই scholarship টা এখনো অ্যাপ্লাই করোনি তারা কিন্তু অ্যাপ্লাই করবে। এখনো পর্যন্ত কিন্তু ডেট জানানো হয়নি, খুব সম্ভব জুন জুলাইয়ের দিকে কিন্তু ডেট জানিয়ে দেওয়া হবে এবং তখন কিন্তু তোমরা এই এই scholarship টা অ্যাপ্লাই করতে পারবে।